স্থানীয় প্রগতি ময়দান থানার কোনো পুলিশ আধিকারিকদেরও আমরা এখনো পর্যন্ত দেখতে পারিনি যে তারা ইভ্যাকুয়েশনের জন্য আসতে পেরেছেন। না রাজ্য পুলিশের ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম, না দমকল, কোনো সংশ্লিষ্ট আধিকারিক এখনো পর্যন্ত পৌঁছতে পারেননি। এটা ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের ঠিক পেছনে দাউ দাউ করে আগুন জ্বলছে। কয়েকশো পরিবার তারা কার্যত গৃহহীন, তারা রাস্তার উপর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন। কি করবেন বুঝে উঠতে পারছেন না, নিজেরাই জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছেন, কিন্তু এতটা জায়গা জুড়ে আগুন ছড়িয়ে পড়েছে যে সেটা এদের এদের এদেরকে কার্যত নিয়ন্ত্রণে আনা সেটা যথেষ্ট কষ্টসাধ্য হয়ে যাচ্ছে স্থানীয়দের জন্য। দমকলের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো ইঞ্জিন পৌঁছতে পারেনি। আমরা এই মিনিট দশেক হয়ে গেছে এই আগুনের ঘটনাস্থলে রয়েছি, এখনো পর্যন্ত দমকল আধিকারিকরা পৌঁছতে পারেননি। কিন্তু সবার মধ্যে একটা আতঙ্ক রয়েছে। এক তো হচ্ছে যেখানে আগুন লেগেছে প্রচুর দাহ্য জিনিস রয়েছে, এটা যদি ছড়িয়ে পড়ে তাহলে আরো ভয়ঙ্কর জায়গায় পৌঁছতে পারে। দুই হচ্ছে এটা মিলন মেলা এবং জে ডাব্লিউ ম্যারিয়ট এবং আইটিসি, তিনটে বিলাস, দুটো বিলাসবহুল হোটেল এবং পাশে মিলন মেলা, এর যে মাঝের পোর্শন সেখানে ফলত কানেক্টিভিটির একটা সমস্যা রয়েছে গাড়ি ঢোকার ক্ষেত্রে। আর তাও দমকল আধিকারিকরা এলে পরিস্থিতি তারা কিছুটা স্বাভাবিক করতে পারেন, কারণ এলাকাবাসীদের কাছে এখন কার্যত তারা অসহায় হয়ে গেছেন। আগুন যেভাবে ছড়িয়ে পড়েছে তাতে তারা কিন্তু কার্য কার্যত তাদের কিছু করার নেই এই মুহূর্তে। তারা আপ্রাণ চেষ্টা করছেন, কিন্তু এখনো পর্যন্ত আগুনের লেলিহান শিখা, আমি যেমনটা বলছিলাম, প্রায় দু হাজার স্কোয়ার ফুট জায়গা দাউ দাউ করে জ্বলছে। যেখানে এই আগুন লেগেছে তার পাশে আরো দাহ্য জিনিস মজুত করা আছে, ফলত এটা আরো ভয়ঙ্কর জায়গায় যেতে পারে এমন আশঙ্কাও রয়েছে। স্থানীয়রা বাড়ি থেকে বেরিয়ে পড়েছেন, ভেতরে কেউ আটকে নেই সেটা তারা নিশ্চিত করছেন। তাও তারা জল দিয়ে, রিলে সিস্টেমে জল দিয়ে এখন তারা চেষ্টা করছেন যে পরিস্থিতি স্বাভাবিক করার, কিন্তু পরিস্থিতি ক্রমশই হাতের বাইরে এবং ফায়ার ব্রিগেডের একটা ইঞ্জিনও কিন্তু এখনো পর্যন্ত ঘটনাস্থলে আসেনি। প্রায় মিনিট পনেরো দাউ দাউ করে ইএম বাইপাসের ওপর এই অগ্নিকাণ্ডের ঘটনা।
তুমি ছবি দেখাতে থাকো ময়ূখ, এ পরিস্থিতি ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে। তার কারণ সব থেকে বেশি যেটা প্রয়োজন তাড়াতাড়ি দমকলের এসে পৌঁছানোর। এখনো পর্যন্ত যেটা ময়ূখ আমাদের তথ্য দিচ্ছে, প্রায় দু হাজার বর্গফুট এলাকা জুড়ে এই আগুন লেগেছে, কিন্তু এই আগুনকে নেভানোর জন্য একটাও দমকলের ইঞ্জিন এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তারা নিজেদের সামর্থ্য মতো কেউ বালতি করে কেউ গামলা করে জল দিয়ে নেভানোর চেষ্টা করছেন, কিন্তু তা কাজে আসছে না, এটা ছবি থেকেও স্পষ্ট।
ওই ইন্দ্রদা কোথায় গেলে? ওই ইন্দ্রদা, ও আওয়াজ আমি খুঁজে আমি ওদিকে।